এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
নমস্কার, আমি ইমন, আবার চলে এসেছি বানিজ্যে বসতি লক্ষ্মীতে। আজকে যে অতিথি আমাদের কাছে এসেছেন সে কিন্তু একটু অন্যরকম জিনিস নিয়ে এসেছেন। এই ধরুন পুজোর আগে ঘরদোর সাজানো, নিজেদের সাজানো, বিউটি কেয়ার, এসব তো সব হয়, কিন্তু এ বাদে আরেকটা জিনিস থাকে, সেটা হলো পেট পুজো। যে কোনো অকেশনের সাথে এই পেট পুজোটা কিন্তু আমাদের একটা বিশেষ গুরুত্ব পায়। তাই সেরকমই একজনের সাথে আজকে চলে এসেছি আলাপ করতে। Sarbani, welcome to বানিজ্যে বসতি লক্ষ্মী।
Thank you.
এতটা সব সামলে তাও আমাদের কাছে এই সময়টা দেওয়ার জন্য thank you so much. Sarbani, শুরুতেই একটা কথা জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে নানা ধরনের বিজনেস আমরা দেখতে পাই, নানা ধরনের জিনিস সেলিং আমরা দেখতে পাই, হঠাৎ করে ফুড বিজনেস কেন?
ফুড বিজনেসটা অ্যাকচুয়ালি প্রথম থেকে আমি কেকটার প্রতি একটা ভালোবাসা ছিল, তো সেই থেকে কেকের ওপর ভালোবাসা থেকে বাড়ির সবার জন্য কেক বানাতে শুরু করি। তারপর রান্নাবান্নার ওপরেও বরাবরই ঝোঁক আমার আছেই। এবারে রান্নাবান্না করতে করতে বাড়ির সবাইও খুব অ্যাপ্রিসিয়েট করে, তো আস্তে আস্তে আগে কেকটাকে প্রফেশনালি নিলাম, তারপরে আস্তে আস্তে মনে হলো না বাকিগুলো এবার আস্তে আস্তে আমি বাড়াতে পারি, যেহেতু বাড়িতেও সবাই অ্যাপ্রিসিয়েট করছে, বাইরেও লোকজনকে আমি খাইয়ে দেখেছি, তাদেরও মানে ফিডব্যাক ভীষণ ভালো, তারা আরও মানে তাদের কাছে এটা গ্রহণযোগ্যতা আরও বেড়েছে। তো সেই কারণে আমি এই ফুড বিজনেসে আসা আর কি আমার।
সর্বাণী, এই যে হোম মেকার থেকে বেকার, এই যে জার্নিটা, জার্নিটা কেমন? মানে অনেকেই তো ভাববে যে বাড়ির বউ তো রান্না করেই, সেইটা আবার বাইরের লোক টাকা দিয়ে কিনবে বা বাইরের লোককে খাওয়ানোর মতো গ্রহণযোগ্যতা, এটা কি সত্যি পসিবল? মানে তুই নিজেও কি বিশ্বাস করেছিলিস বা তোর আশেপাশের লোক?
না, আমি নিজেই প্রথমে বিশ্বাস করিনি, বাকি লোকের কথা তো ছেড়েই দিলাম। তো প্রথমে মনে হয়েছিল লোকে আমার থেকে কেন কিনবে, তাহলে নিশ্চয়ই আমাকে এমন কিছু দিতে হবে তাদেরকে যেটার জন্য তারা আমার কাছে আসবে।
ঠিক।
এবারে সেটা হচ্ছে যে ফুড কোয়ালিটি তো ভালো হতেই হবে, কোয়ালিটিটা খুব বড় ফ্যাক্টর, তার সঙ্গে ভালোবেসে যত্ন করে জিনিস বানানো, হাইজিন মেনটেন করা, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম, রাইট।
তো আস্তে আস্তে বানানোর পরে দেখলাম এই জিনিসটা লোকের মধ্যে ছড়িয়েছে এবং তারা সবাই রেকমেন্ড করছে এবং তারা নিতে চাইছে। এইভাবেই আস্তে আস্তে বাড়া।
এই যে পুরো জিনিসটা, মানে ফুড বিজনেসে প্রফিট লস তো থাকেই, আর যে কোনো বিজনেসেই থাকে প্রফিট লস, কিন্তু ফুড বিজনেসে একটা রিস্ক ফ্যাক্টরও থেকে যায়।
হুম হুম একদম একদম একদম।
সেটা হচ্ছে জিনিস যদি আমাদের স্টক আউট না হয় তাহলে সেটা নষ্ট হওয়ার চান্স। এবার জামা কাপড়ের ক্ষেত্রে সেটা নয়, কিন্তু ফুড বিজনেসে সেটা সেটা কিভাবে সামলাস?
হুম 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 এটা থাকে।
আর এই পুঁজিটা শুরু হয়েছিল কোথা থেকে, প্রথম পুঁজি
প্রথম দু হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করেছিলাম, সেটা সেটা আমার নিজেরই জমানো টাকা ছিল আর কি, সেটা নিয়েই প্রথম আমার ব্যবসা করা।
সেটা কে দিয়েছিল? আচ্ছা,
আর আমার বোন অর্ডার দিয়েছিল ফার্স্ট, আর আমার ননদ।
বাহ।
এই দুজনের অর্ডার, আর এই অর্ডার থেকেই আমার বাকি পুঁজি লেগে ওই আর ওই দু হাজার টাকা এই দিয়েই স্টার্ট।
Sarbani, কি কি ধরনের খাবার মেনলি করিস? মানে কেক বেকিং তো আছেই, এ বাদে আর স্ন্যাক্সে কি কি ধরনের আইটেম পাওয়া যায়?
স্ন্যাক্সে তুমি পেয়ে যাবে মোমোস পেয়ে যাবে, চিকেন প্যাটিস পেয়ে যাবে, ভেজ প্যাটিস পেয়ে যাবে, হটডগ পেয়ে যাবে, আর ইদানিং টুকটাক একটু বিরিয়ানি, একটু রাইস, নুডলস এগুলো একটু রাখা।
আচ্ছা আচ্ছা, বাহ। এগুলো কি সবই প্রি অর্ডার?
হ্যাঁ, এগুলো pre order, pre অর্ডারে।
pre order মানে স্ন্যাক্স আইটেম বা বেকারি যেটাই হোক pre order.
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমি pre Order, pre order যে কোনো।
মোটামুটি রেঞ্জ কিরকম আছে কেকের, বা রেঞ্জ কিরকম বা এই ফুড আইটেমগুলোর?
কেকের রেঞ্জ আছে আমার কাস্টমাইজেশন যেসব কেকের আমি করি সেগুলোর ক্ষেত্রে হচ্ছে তোমার এইটিন হান্ড্রেড পার কেজি এই হিসেবে স্টার্টিং হয়।
আচ্ছা আচ্ছা,
তো এবারে যার যেরকম রিকোয়ারমেন্ট সেই হিসেবে প্রাইস বাড়া কমা করে।
হুম, ওকে,
আর অনেক সময় তোমার ডেকোরেশনে কিছু এক্সেস কিছু থাকলে বা ফিলিংয়ে কিছু অন্য, মানে অনেকের থাকে অনেক রকম মানে কাস্টমাইজেশন থাকে, তো সেই হিসেবে প্রাইসটা ডিফার করে।
হুম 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 হুম, ডিফারেন্ট ডিফার করে।
হুম।
আর স্ন্যাক্সগুলো কিরকম?
স্ন্যাক্সও, স্ন্যাক্স তোমার একদম মিনিমাম রেঞ্জ থেকে পাবে, মানে ফিফটি ফাইভ টু সিক্সটি থেকে স্টার্ট করে মোমোজও তোমার ওয়ান টোয়েন্টি এরকম এর মধ্যে তুমি পেয়ে যাবে, মানে একদম রিজনেবল প্রাইসেই রেখেছি।
হুম হুম, আচ্ছা। শুনেছি জার কেক নাকি খুব ভালো বানাস, তো সেই জার কেকের কি প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, জার কেক আছে। জার কেকের প্রাইস এখন যে বড়টা আছে সেটা হচ্ছে তোমার টু এইট্টি, আর ছোট যে জার কেকটা আছে ওটা টু হান্ড্রেড।
আচ্ছা, বাহ। মানে সবকিছু কিন্তু ভীষণ রিজনেবল রেটে, আর ডেফিনেটলি যখন নিজে হাতে বাড়িতে তৈরি করে হেলথের দিকটা তো খেয়াল রেখে মেনটেন করেই করে।
হ্যাঁ একদম, নিশ্চয়ই নিশ্চয়ই,
একদম ছোট বাচ্চারাও খেতে পারে এরকমও জিনিস।
একদম। আমি তো তোমার সুগার ফ্রি, মানে নো ময়দা, নো সুগার, একদম, মানে এইভাবেও একদম গ্লুটেন ফ্রিও বানাচ্ছি, আবার একদম যারা গ্লুটেন রেখে সুগার ফ্রি করতে চাইছে তাদের জন্যও বানাচ্ছি, ডায়েট ফ্রেন্ডলি জিনিসপত্রও রাখছি।
হুম, ওকে, আচ্ছা, মানে গ্লুটেন ফ্রি যেটা। বাহ বাহ, মানে যারা ডায়েট করছো তাদেরও কিন্তু চিন্তা নেই, তারাও পেয়ে যাবে ওর কাছে গ্লুটেন ফ্রি ফুড.
একদম।
প্রফিট লস তো সব বিজনেসেই থাকে, কিন্তু ফুড বিজনেসের ক্ষেত্রে স্পেশালি আমি বলবো জিনিস যদি স্টক আউট না হয় তাহলে নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে, এটা কিভাবে সামলাস?
হ্যাঁ, এটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। সেটা আমরা যেহেতু বাড়ি থেকে কাজ করি, তো আমরা কখনোই লটে জিনিস বানিয়ে স্টক করি না।
হুম হুম
আমরা যেরকম অর্ডার আসে, অর্ডার আমরা প্রি বুকিং নিই, প্রি বুকিং নিয়ে সেই হিসেবেই জিনিস বানাই এবং সেটাকেই স্টক ক্লিয়ার করি।
হুম, কন্টিনিউ করিস।
হ্যাঁ ব্যাস, এই জন্য আমাদের কোনো স্টক মানে জমা থাকে না কিছু।
মানে কখনো কি এরম হয় কেউ অর্ডার দিল ক্যান্সেল হয়ে গেল?
না, টাচউড এখনো হয়নি, এখনো হয়নি।
বা মানে খুবই ব্লেসড বলতে হবে এই ব্যাপারটায়।
হ্যাঁ, সেই ব্যাপারে মানে সত্যি আমি ব্লেসড, এখনো তো হয়নি আজ অব্দি।
বাহ বাহ। ওর সাথে গল্প তো চলতেই থাকবে, কিন্তু কি কি টেম্পটিং খাবার দাবার আছে সেগুলো একটু দেখতে হবে তো, চলুন।
একদম, চলো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
একটা প্রচন্ড সুন্দর কাস্টমাইজ কেক দেখতে পাচ্ছি সর্বাণী।
হুম।
এই যে মানে এই যে আইডিয়াটা, এই আইডিয়াটা কার? যে কাস্টমার দিয়েছে সে নাকি তুই?
হ্যাঁ, কাস্টমার আমাকে বলেছিল যে ও শপিং করতে ভীষণ ভালোবাসে, তো কিছু মেকআপ আইটেমস রাখতে আর কটা শপিং ব্যাগ।
আচ্ছা। হুম হুম।
এটা মানে ওর মানে একটা ড্রিম কেক আর কি।
নানা ধরনের কেক নিয়ে একদম ভীষণই ডেলিশিয়াস লাগছে দেখতে। আমি দাঁড়িয়ে রয়েছি, দেখে মনে হচ্ছে সবকটা খেয়ে ফেলি। এক এক করে একটু জিজ্ঞেস করে নিই। এটা হচ্ছে মাফিনস।
এটা হচ্ছে হ্যাঁ, বানানা হোল হুইট মাফিন।
আচ্ছা আচ্ছা, এটাও কি গ্লুটেন ফ্রি হয়?
এটা গ্লুটেন ফ্রিও করা যায় এটা, তবে এটা গ্লুটেন ফ্রি নয় আজকেরটা।
ওকে, হ্যাঁ মানে গ্লুটেন ফ্রি অপশন আছে।
হুম হুম।
এটা ব্রাউনি,
এটা হচ্ছে, এটা আমার dark chocolate walnut brownie, আর এটা হচ্ছে butter cake, tree cake.
walnut brownie, আর এটা dry cake, Tree cake. আর এই যে জিনিসগুলো, আচ্ছা এই যে জিনিসগুলো, এই সবগুলো আমি আলাদা আলাদা করে সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলছি না, মোটামুটি কিরকম প্রাইস রেঞ্জ শুরু?
Tea cake, এটা হচ্ছে প্লেন বাটার কেক। তোমার ব্রাউনি আছে এইটটি ফাইভ, এগুলো আছে তোমার সেভেন্টি ফাইভ।
হুম,
আর তোমার টি কেক আমরা লোফ হিসেবে দিই, আর স্লাইস হিসেবে এখনো আমি ইন্ট্রোডিউস করিনি, ওটা এক্সিবিশন পারপাস অনেক সময় দেওয়া হয় আর কি।
আচ্ছা, ওকে। এত কিছু তো একসাথে হাতে নিয়ে দাঁড়িয়ে থাকা যায় না, তাই এটা নামাচ্ছি, পরে আর কি কি খাবার আছে দেখে নিই। হাতে আরেকটা দারুণ জিনিস নিয়ে দাঁড়িয়ে আছি, জার কেক। জার কেকও কি গ্লুটেন ফ্রি বানানো সম্ভব?
হ্যাঁ, জার কেক এখনো আমি বানাইনি, তবে জার কেকও গ্লুটেন ফ্রি বানানো যায়।
হুম, পসিবল। ওকে, মানে যারা ডায়েট করতে চান তারা কিন্তু নিঃসন্দেহে খেতে পারেন।
হ্যাঁ, নিঃসন্দেহে খেতে পারেন।
যাক, আমারও একটা আশা রইল।
আর আর একটা ভেগানও, ভেগানও হয়, মানে মানে হ্যাঁ ভেগানও হয়, যাদের ল্যাকটোজ প্রবলেম আছে, ল্যাকটোজ ইন্টলারেন্স যাদের থাকে, সেরকমও অনেক ক্লায়েন্ট আছে আমার, তাদেরকেও আমি বানিয়ে দিই, অসুবিধা নেই।
আচ্ছা, ভেগানও হয়। হুম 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 হুম। ওকে, মানে নিশ্চিন্তে খাওয়া যেতে পারে এবং বাচ্চারাও খেতে পারে।
কিন্তু আমাকে অবভিয়াসলি অর্ডার প্লেস করার আগে বলে দিতে হবে যে কার কিসে অসুবিধে, সেই হিসেবে আমি বানাবো।
হুম, বুঝতে পেরেছি। মানে সব ধরনের কাস্টমাইজেশনই কিন্তু পাবেন। নানা ধরনের স্ন্যাক্স কিন্তু আমার হাতে একদম রেডি, জাস্ট খাওয়ার অপেক্ষা। এটা রয়েছে মোমো, এটা হচ্ছে হট ডগ, আর ওর হাতে রয়েছে চিকেন প্যাটিস, তাই তো?
মোমোজ, hot dog, chicken patties,
তো এইগুলো মানে অনেকের অনেক ধরনের স্পেসিফিকেশনস থাকে, কারোর এগে অ্যালার্জি, কিছুতে প্রবলেম, তো সেগুলো কাস্টমাইজ হয়ে যাবে।
হ্যাঁ সেগুলো কাস্টমাইজেশন করানো যায়।
আচ্ছা, আর মানে অনেকেরই এখন ময়দা অ্যাভয়েড করার একটা ব্যাপার আছে, তো সেটাও কাস্টমাইজ করা পসিবল?
হ্যাঁ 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 একদম। ওটস দিয়েও আমরা সেটাকে ইয়ে করি, আবার তোমার আহ, মানে মানে হোল হুইটেও করা হয়, সব রকম।
আচ্ছা, মানে ওটস, হোল হুইট সব ধরনের অপশানসই অ্যাভেলেবেল। নিশ্চিন্তে ডায়েট যারা করছো পুজোর সময়ও ডায়েট মেনটেন করে সর্বাণীর কাছ থেকে যা খুশি অর্ডার করে ফেলো। মানে এই এত খাবার হাতে নিয়ে এর থেকে বেশি কথা কিন্তু আর বলা সম্ভব না, মনে হচ্ছে এবার খেতে হবে। নানা ধরনের টেম্পটিং খাবার দাবার তো দেখলেনই, আমার তো দেখে মনে হচ্ছে সবটাই খেয়ে নিই, কিন্তু এক্ষুনি উপায় নেই। সেই সমস্ত তো আমরা পরে যাচ্ছি, কিন্তু তার আগে জেনে নিই আপনারা কিভাবে অর্ডার দেবেন ওর কাছে আর কতদিন অবধি পুজোয় অর্ডার নেওয়া হবে। পুজোয় কি পুরোটাই অর্ডার নেওয়া হবে ষষ্ঠী থেকে দশমী?
হ্যাঁ হ্যাঁ, পুজোতে পুরোটাই অর্ডার নেওয়া হবে, আর প্রি বুকিং হবে অবভিয়াসলি, তিন চার দিন আগে আমাকে জানানো হবে, জানাবে আর কি যে নিতে চাইবে।
একদম নিশ্চয়ই। হুম,
আর স্পেশালি অষ্টমী নবমী এই দুটো দিন আর্লি মর্নিং ডেলিভারি হবে, সেদিন রাতে ডেলিভারি পসিবল নয়।
আচ্ছা, মানে পুরো পুজোটাই কিন্তু ওকে অর্ডার দিতে পারবে। এমনিতে তো অনলাইন সমস্ত কিছু অর্ডার দিতে হবে এবং তুই বাড়িতে পৌঁছে দিবি, কিন্তু কাছাকাছি কোনো এক্সিবিশন বা কিছু আছে অফলাইন?
হ্যাঁ, আমাদের সামনেই এক্সিবিশন আছে, coming six and seven September, Kalikatha two, Joy Hind ব্যাঙ্কোয়েটে, ভবানীপুর থানার পাশে।
বাহ, তাহলে তো শুনতেই পেলে কবে ওর কাছ থেকে অনলাইনে অফলাইনে খাবার কিভাবে নিতে পারবে, আর পুরো পুজোটাও সবাই অর্ডার দিতে পারবে পারবেন। তাহলে আর চিন্তা কিসের? কোনো চিন্তা না করে ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সর্বাণীর কাছে সমস্ত অর্ডার দিয়ে ফেলুন। Sarbani, thank you so much বাণিজ্যে বসতি লক্ষ্মীতে আসার জন্য।
মোস্ট welcome. আমাকে চুজ করার জন্য তোমরা যে এসেছো তার জন্য আমিও অনেক কৃতজ্ঞ। Thank you.
ভালো থাকবেন।
আমাকে যোগাযোগ করতে হলে বা অর্ডার প্লেস করতে হলে আপনারা ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন seven double zero three zero eight seven five three eight এই নাম্বারে।